সূর্য ডুবার পর সূর্য কোথায় যায়? আসুন একটি আশ্চর্যজনক হাদিসের বাংলা অনুবাদ শুনি। সাহাবী আবু জার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য অস্ত যাওয়ার সময় আবু জার রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি কি জানো সূর্য কোথায় যায়? আবু জার রাদিয়াল্লাহু আনহু উত্তরে বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূর্য যেতে যেতে আরশের নিচে গিয়ে সিজদায় পড়ে যায়। এরপর সে আল্লাহর কাছে পুনরায় উদিত হওয়ার অনুমতি চায় এবং তাকে অনুমতি দেওয়া হয়। আর অচিরেই এমন সময় আসবে যে সূর্য সিজদা করবে কিন্তু তা আর কবুল করা হবে না এবং সে অনুমতি চাইবে কিন্তু অনুমতি দেওয়া হবে না। তাকে বলা হবে, যে পথে এসেছ সে পথে ফিরে যাও। তখন সূর্য পশ্চিম আকাশে উদিত হবে, তখনই ঘনিয়ে আসবে কেয়ামত। তখন থেকে আর কারোরই দোয়া কবুল হবে না। তাওবাহের দরজা বন্ধ হয়ে যাবে তখন। দেখুন সহিহ বুখারী দুই হাজার নয়শত বাহাত্তর।